আসসালামু আলাইকুম। আমরা ঘি তৈরি করতে পারি পনেরো থেকে বিশ কেজি, কিন্তু আমাদের কাছে ঘির অর্ডার আসে প্রায় পঞ্চাশ থেকে একশো কেজির মতো। এত ঘি আমাদের পক্ষে বানানো সম্ভব হয় না, যেহেতু আমরা একটু অন্যরকমভাবে ঘিগুলি তৈরি করি। একটা বিষয় আগেই বলে দিই, ঘি তৈরির ক্ষেত্রে সম্পূর্ণ কাজটা আমার নিজেরই করতে হয়। অর্থাৎ যেই ঘি তৈরি প্রক্রিয়া দেখতে পাচ্ছেন, এটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি একাই করি, এখানে আমাকে কেউ হেল্প করে না। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা খুব সকাল সকাল গরুর দুধ দহন করে ফেলেছি। এর কারণ হচ্ছে আজকে আমাদেরকে ঘি তৈরি করতে হবে। ঘি তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন হয়, অনেকক্ষণ ধরে ওটাকে জাল দিতে হয়, দিতে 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 তারপর হচ্ছে ঘিটা তৈরি হয়। ভিডিওতে আপনারা হয়তো তিন মিনিটে দেখেন যে ঘি তৈরি কমপ্লিট হয়ে গিয়েছে। এই ঘি তৈরি করতে টানা তিন ঘন্টা আমাদের পরিশ্রম করতে হয় এবং এই তিন ঘন্টা আমাদের কি কি করতে হয় সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই সুন্দর করে হচ্ছে আমরা আমাদের চুলাটা এখানে নিয়ে আসছি। চুলা নিয়ে আসার পর আমরা হচ্ছে যে আমাদের যে বড় একটা কড়াই আছে যেটার মধ্যে আমরা ঘি তৈরি করি সেটা নিয়ে আসছি। এটা অনেক ওজন যদিও, এটার মধ্যে হচ্ছে পিছনে আমরা হচ্ছে কাদা দিয়ে দিচ্ছিলাম। কাদা দেওয়ার একটা কারণ সেটা হচ্ছে যে কাদামাটির প্রলেপটা দেওয়া থাকলে কড়াইতে তেমন একটা কালি পড়ে না, সে কারণেই হচ্ছে মূলত এই প্রলেপটা আমরা দিয়ে দিই কড়াইয়ের পেছনে। তো যাই হোক, কাদামাটির প্রলেপটা দেওয়ার পর আমরা লাকড়িগুলি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এরপরে কড়াইয়ের ভিতরে যে ময়লা টয়লা ছিল এগুলাকে আমরা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই কাজগুলি কমপ্লিট হওয়ার পর মূলত আমরা হচ্ছে নিয়ে আসবো আমাদের ক্রিমগুলি, অর্থাৎ যে ক্রিম দিয়ে আমরা ঘি তৈরি করবো ওই ক্রিমগুলি আনার পরে এখানে আমরা সুন্দর করে আগুন জ্বালিয়ে দেবো আমাদের চুলার মধ্যে। একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এই ক্রিমটা কিভাবে তৈরি হয়। এই ক্রিমটা মূলত হচ্ছে দুধের ফ্যাট থেকে তৈরি হয়, অর্থাৎ দুধের ফ্যাট থেকে ক্রিমটাকে আলাদা করা হয়, এটা দিয়েই মূলত হচ্ছে ঘি তৈরি করা হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি। এখন হচ্ছে মূলত আমাদের এই কড়াইটাকে আবারও সুন্দর করে পানি দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এখন এই কড়াইতে আমরা আমাদের যে ক্রিমগুলি আছে এই ক্রিম সম্পূর্ণটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো খুব দ্রুত। ঘি তৈরির ক্ষেত্রে ক্রিমগুলি এই কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে তেমন একটা কোনো কাজ নাই, অর্থাৎ এই ঘিটাকে সুন্দর করে জ্বালাইতে হবে। এবং এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টাই থেকে থাকে হচ্ছে যে জাল দেওয়া, মানে এই আগুনের যে জালটা থাকে এই জালটাই হচ্ছে মূলত মেইন ব্যাপার। এটাকেই সুন্দর করে আস্তে আস্তে মিষ্টি করা জাল এটাকে বানাইতে হয়। এটা মূলত আমাদের তিন ঘন্টা লাগে। এই যেরকম ভাবে আপনার আমাকে এখন নাড়তে দেখতেছেন এরকম টানা তিন ঘন্টা আমার নাড়তে হবে এবং এখানে এক মিনিট পর্যন্ত কোনো বিরাম নাই, অর্থাৎ আমাকে টানা নাড়তে হবে এই তিন ঘন্টা পর্যন্ত। এবং আমি সাড়ে এগারোটা থেকে শুরু করছি, এটা প্রায় আড়াইটা থেকে তিনটা পর্যন্ত আমরা এটা তৈরি করছি আর কি। তো এটা করতে অনেকটা সময়ের প্রয়োজন হয়, যে কারণে হচ্ছে আমরা তেমন একটা তৈরি করি না, আমাদের অনেক কষ্ট হয়। আর অনেক হয়তো বলবেন যে ভাই লাভ তো হয়, লাভ একেবারেই সীমিত, যেহেতু আমরা একেবারে অরিজিনাল ভাবে তৈরি করার চেষ্টা করি, এভাবে তৈরি করলে লাভ তেমন একটা হবে না, একেবারে সীমিত লাভ হয় আর কি। যেটা হচ্ছে যে মানে এই এই কাজটা না করে অন্য কোনো কাজ আর যদি আমি করতাম তার থেকে অনেক বেশি প্রফিট আমার হইতো। এই জন্য হচ্ছে আমি অল্প বানানোর চেষ্টা করি, যারা আমাদের কাছে স্পেশালি চান তাদের জন্য আমি বানানোর চেষ্টা করি। কারণ হচ্ছে যে আপনার সাথে দামাদামি করার মতো ওরকম মানে সময় আমাদের হবে না ভাই, কারণ এটা তৈরি করতে এত পরিমাণে কষ্ট আমাদের করতে হয়। পিওরভাবে তৈরি করতে গেলে কষ্ট করতে হবে, এটা আমি নিজেও জানি, যে কারণে আমি এই কষ্টটা করতে চাই না, কারণ পিওরভাবে তৈরি করতে গেলে লাভটাও একেবারে কম হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের ঘি তৈরি প্রক্রিয়া একেবারে শেষের দিকে। এখন আমরা কথা বলতে বলতে এটা শেষ করে ফেলেছি, যদিও ভিডিওতে আপনারা অল্প দেখেছেন, কিন্তু এটা তৈরি করতে প্রায় আমাদের তিন ঘন্টার মতো সময় লাগে আর কি। এরকম হালকা জাল দিয়ে দিয়ে মিষ্টি করা জাল এটাকে তৈরি করতে হয় এবং এটা তৈরি করার পর এটাকে নামিয়ে রাখার পর আমরা একদিন পর্যন্ত রেখে দেবো। রেখে দেওয়ার পর এটাকে ফিল্টার করা হবে, তারপর হচ্ছে এটাকে আমরা বোতলজাত করব, অর্থাৎ যাদের কাছে আমরা দিব বা যারা আমাদের থেকে অর্ডার দিয়েছেন তাদের কাছে আমরা এটা পৌঁছাই দিব। অনেকে বলতে পারেন যে ভাই এত কষ্ট করে তাহলে বানান কেন? মূলত আমাদের গরুর খামারে যেহেতু অনেকগুলা সাইট আছে, তো এখান থেকে অল্প অল্প টাকা আমাদের ইনকাম হইলেও এটা দেখা যায় যে সবকিছু মিলে অনেক হয়ে যায় তখন। আর দিন শেষে সব থেকে প্রাপ্তির জায়গাটা হচ্ছে যে আমি যখন কারোর জন্য পিওরটা তৈরি করতে পারবি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর যখন হয়, তখন আমার নিজের কাছেও ভালো লাগে। লাভ অল্প হইলেও আল্লাহ তাআলা ওইতেই বরকত দান করেন, এবং এই বরকত যে কী জিনিস সেটা আমাদের থেকে ভালো হয়তো অন্য কেউ বুঝবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঘি তৈরি কমপ্লিট। এটাকে এখন আমরা এইভাবে সুন্দর করে ছেঁকে এটাকে আমরা রেখে দিব ফিল্টারিং করার জন্য। এরপরে মূলত হচ্ছে এটা আমরা ডিস্ট্রিবিউট করব। এরপর যে প্রক্রিয়া আছে সেটাও হয়তো আমি আপনাদেরকে দেখাইতে পারি যে আমরা কোন প্রক্রিয়া এটাকে বোতলজাত করি। তারপরে ইনশাআল্লাহ এটা আমরা মানে আমাদের যে গ্রাহক বা আমাদের থেকে যারা অর্ডার দেন তাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।